সেই দাবিতেই আজকে ঝুলিয়ে বাংলাদেশের বুকে একটা দৃষ্টান্ত তৈরি করে দেওয়া হোক। দড়িপাড়াবাসীর পক্ষ থেকে বলতে চাই, এরকম যদি মৃত্যু না হয় ওই পর্যন্ত তাকে ফাঁসির কাছে ঝুলিয়ে রাখা হোক। ফাঁসি চাই।
কোনটা শিশু আদালতে?
এই সিদ্দিকুর রহমান চাইনাকে ফাঁসির কাছে ঝুলিয়ে বাংলাদেশের বুকে একটা দৃষ্টান্তমূলক।
এবং আমরা চাই যে বিচার প্রলম্বিত না করে, বিলম্বিত না করে গ্রহণ করা হয়। এর জন্য আগামী নয় তারিখ আইন শৃঙ্খলা কমিটি মিটিং আছে, সেখানে
এই সিদ্দিকুর রহমান চাইনাকে ফাঁসির কাছে ঝুলিয়ে বাংলাদেশের বুকে একটা দৃষ্টান্ত। বঙ্গবন্ধু শিশুরা কিভাবে রাস্তায় নেমে এসেছে তাই বলতে চাই। আমরা রাস্তা থেকে ঘরে ফিরে যাব না, এটাই আমাদের দাবি।
তাকে যদি এই বসিয়ে বসিয়ে থানার ভিতরে, এই কারাগারের ভিতরে যদি বসে বসে খাচ্ছে, আমাদের কথা পরিষ্কার, তাকে ফাঁসির আওতায় নিয়ে আসতে হবে।
এই বিচার কার্য শুরু করা এবং শেষ করার জন্য বিচার বিভাগের কাছে আহ্বান জানাচ্ছি। আমরা এই আন্দোলনের শান্তিপূর্ণ আন্দোলনের ধারাবাহিকতা অব্যাহত রাখবো।
তাকে যদি এই বসিয়ে বসিয়ে থানার ভিতরে, এই কারাগারের ভিতরে যদি বসে বসে খাচ্ছে, আমাদের কথা পরিষ্কার, তাকে ফাঁসির আওতায় নিয়ে আসতে হবে।
এই বিচার কার্য শুরু করা এবং শেষ করার জন্য বিচার বিভাগের কাছে আহ্বান জানাচ্ছি। আমরা এই আন্দোলনের শান্তিপূর্ণ আন্দোলনের ধারাবাহিকতা অব্যাহত রাখবো।